নমস্কার, দেশের সময় আপনাদেরকে স্বাগত। কুমোরটুলির মৃৎশিল্পীদের দক্ষতার কথা সকলেই জানে, আর কলকাতার দুর্গোৎসব কুমোরটুলির এই মৃৎশিল্পীদের ছাড়া কখনোই সম্ভব নয়। তাই আজ আমরা চলে এসেছি ইন্দ্রজিৎ পালের কাছে, শুনে নেব তার অভিজ্ঞতার কথা।
আজ আমরা চলে এসেছি ইন্দ্রজিৎ পালের স্টুডিওতে, তার এবছরের প্রস্তুতির কথা জানতে।
আপনি কি কবে থেকে এই পেশায় যুক্ত আছেন?
আমি ওই ছোটবেলা থেকেই, যখন আমি স্কুল কলেজে পড়তাম তখন মানে কিছুটা সময় বের করতাম, বাবার সঙ্গে হেল্প করতাম, কিছু রং করা, যেমন হাঁস, পেঁচা, ময়ূর, এগুলো চোখ আঁকা, এগুলো করতাম। তাহলে করতে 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 এমন একটা পর্যায়ে চলে গেল, বাবা যখন চোখ বন্ধ করলো তখন 2004-এর কথা বলছি, তখন আমি এই পুরোটা সামলে নিয়েছি। কেননা যেহেতু ছোটোবেলা থেকে এগুলো দেখেছি, যার জন্য একটা আইডিয়া ছিল যে কিভাবে কি করতে হয়। আমার বাবা চাইনি আমি এই পেশায় আসি, ঠিক আছে। আমাদের একটা দোকান ছিল ইলেকট্রো হার্ডওয়্যার সিন্ডিকেট, সেটা টিরাটি মার্কেটে, ওটা ফ্যানের দোকান ছিল। ভেবেছি ওখানেই আমরা থাকবো, কিন্তু টানলো ঠিক, আবার এখানে টেনে নিয়ে এলো। বাবা বলছে এ কি করবে, এ তো অনেক পরিশ্রমের কাজ এগুলো। যাই হোক, বাবার কাজটাকে ধরে রেখেছি। আমি 2020, 2021, 2022 তিনটে ঠাকুর করেছি। একটা হচ্ছে করোনা থেকে করোনা শুরু করেছি, ডেল্টা ভ্যারিয়েন্ট থেকে ডেল্টাও শুরু করেছি, আর লাস্ট করেছি গত বছর ভাইরাসও। তিনটে বীভৎসভাবে ভাইরাল হয়েছে। এখন লন্ডনে ওটা পাবলিশড হয়েছে, আর ওখানে ছবিটাও আছে ডেল্টা অসুরে। আর এখন শুনেছি নাকি ইউএসএতেও গেছে ওটা। আর প্রথম যখন আমি করোনা শুরু করি 2020-তে, তখন তো মানে এত প্যান্ডামিক সিচুয়েশনের মধ্যে বাড়িতে বসা, তখনই আমার মনে হচ্ছিল করোনা থেকে করোনা শুরু করলে কীরকম হয়। আমি ক্লাবের সঙ্গে কথা বললাম, তারা বলল হ্যাঁ এটা হতে পারে। যাই হোক, ওটা করেছি। শাহরুখের পেজেও আছি, KKR ওটা দেখেছিল, টাইমস অফ ইন্ডিয়া ফ্রন্ট পেজে আমার ছবির সমেত আর্টিকেলসটা বেরিয়েছিল, ওদের চোখে পড়েছে, ওরা একটা ভিডিও করে। KKR এর পেজে আমি আছি 2020-তে, এখনও সার্চ করলে পেয়ে যাবে। এইবার যেটা আমি করছি, ওখানকার আমাদের নপাড়ার কাউন্সিলর হচ্ছে বিশ্বজিৎ বর্ধন, উনি এইবার যে পুজোটা করছে, আরও অনেকেই আছে ওনার সঙ্গে, ওটা একটা জলের মধ্যে পুজোটা হবে, ওটা জলের পুজো নামে খ্যাত, মানে যেহেতু বিরাট বড় একটা ঝিলের মতন আছে, ওই জলের মধ্যেই কিন্তু পাঁচখানা ধাম হবে, ঠিক আছে, দুর্গা বাদ দিয়ে পাঁচখানা ধাম হবে। হ্যাঁ, তার মধ্যে মা দুর্গা থাকবে, পুরীর মন্দির হচ্ছে, পুরীর মন্দিরে কেদারনাথে থাকবে মা মন্দির, শিব থাকবে মাথার ওপরে। আর পুরীর মন্দির তৈরি হচ্ছে, পুরীর মন্দিরে থাকতে একটা জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
তারপরে আছে রামেশ্বরম, ওখানে একটা শিবলিঙ্গ হবে। তারপর আরেকটা ধাম আছে, সেখানে বিষ্ণু হবে, আরেকটা আছে কৃষ্ণ হবে। মানে এই দুর্গার সঙ্গেই কিন্তু এগুলো যাচ্ছে।
আচ্ছা।
এটা একটা নতুন জলের মধ্যে একটা প্যান্ডেলটাও খুব দারুণ হচ্ছে। নপাড়া সম্মিলিত সাধারণ দুর্গোৎসব কমিটি, পরিচালনায় সতীন সেন সংসদ। মানে আপনারা আসুন, ঠাকুরটা দেখুন। 10 জন 15 জন করে, যেহেতু একটা ব্রিজ তৈরি হচ্ছে, জলটার গভীরতা হচ্ছে 60 ফিট, মানে 60 ফুট। তো সেই জলের উপর দিয়ে ব্রিজ হচ্ছে, মানে একসঙ্গে তাই অনেকগুলো মানুষ ঢুকতে পারবে না অডিয়েন্স, তাই কিছু কিছু করে ওরা দেখবে, দেখে দিক দিয়ে বেরিয়ে পড়বে, ব্যাক পোর্শন দিয়ে বেরিয়ে পড়বে।
হুম হুম।
তাই এটা হচ্ছে, এটা আমার কাছে খুব চ্যালেঞ্জের, কেননা ওদের প্যান্ডেলও সেরকম হচ্ছে, আমিও ঠাকুরটাকে সেরকমভাবে দেখাতে চাই। যাই হোক, এইভাবে এখন কাজ চলছে, পুজো তো আর বেশি দিন নেই। তারপরে এর মাঝখানে আবার আমি এই যে সামনে যে গণেশ পুজো আসছে, এটা মুম্বাইতে হয়, একটা 10 ফুটের গণেশ হচ্ছে সেটা। তারপরে কৌশিকী তারামা, তারপরে এমনি তারামা হচ্ছে, তারপরে বামাখ্যাপা হচ্ছে। এটা হচ্ছে এই যে 13 তারিখে যে পুজো অমাবস্যা, সেই ঠাকুরটাও করছি। এই সব মিলিয়ে এখন কুমোরটুলি জমজমাট।
আচ্ছা, আর আপনার ঠাকুর কি শুধু দেশেই থাকে নাকি বিদেশেও এক্সপোর্ট হয়?
হ্যাঁ, বিদেশেও যায়, মানে সব সময় যায় না, আমেরিকাতে গিয়েছিল সেটা বহু বছর আগে।
আচ্ছা।
তো এরকম এমনি অনেকেই আসে, কেউ কেউ বলে যে গিয়ে করে দিতে হবে, এরকম ব্যাপারও আছে, কিন্তু আমরা এসব ফেলে তো আর যেতে পারি না। তো অনেক সময় আমার যেহেতু আমার ওয়েবসাইট খোলা আছে, আমার 25টা দেখলাম, খুলে দেখলাম 25টা ফোন এসেছিলো, সেগুলো আমি দেখিনি। হয়তো ওর মধ্যে অনেকগুলো বিদেশে বুকিংয়ের জন্য বলেছিল, কেননা আমার ওয়েবসাইটে তো দেওয়া আছে ঠাকুরগুলো, নিশ্চয়ই দেখে তাদের পছন্দ হয়েছে, যার জন্য দেখলাম 25টার মতন কল, 25 লেখা রয়েছে কলের মধ্যে। সেগুলোকে আমি মানে সেগুলো চোখ দেখিনি আর কি, পরে দেখলাম যে এগুলো আমার চেক করা উচিত ছিল, তাহলে হয়তো আমি বিদেশে ঠাকুর পাঠাতে পারতাম। যাই হোক, ভগবান যা করে ভালোর জন্যই করে। এখানে আমার প্রচুর ঠাকুর করতে হচ্ছে, মানে সব মিলিয়ে, শুধু তো ওটা নয়, মাঝখানে মনসা করেছিলাম, সেটা তো বেরিয়ে গেছে মনসা পুজোর আগে। এই নিয়ে চলছে এখন কুমোরটুলিতে কাজ।
সকল আর্টিস্টেরই একটা করে স্বপ্ন থাকে, তো আপনার কি মনে হয় আপনি ওই স্বপ্নে পৌঁছাতে পেরেছেন?
আমার দুটো স্বপ্ন আছে। একটা স্বপ্ন হচ্ছে আমি যেমন আইডল মেকার, আমি একজন ফিল্ম মেকার।
আচ্ছা।
আমি 12টা শর্ট ফিল্ম আর টেলিফিল্ম করেছি, সেটার ভিউয়ার্স মিলিয়ন হয়ে গেছে।
আচ্ছা।
আর কিছু কিছু আমার শর্ট ফিল্ম আমার টিভিতেও যায়, যেমন আর্টেজে গিয়েছিল, তারপর মিউজিক বাংলা, এইসব চ্যানেলগুলোতে আমার ওই 30 মিনিট, 35 মিনিট, 40 মিনিটের ছবিগুলো আমি করি। এটা ছোটোবেলা থেকে ডিরেক্টর হওয়ার শখ ছিল। তারপরে সেটা হলো 2015 সাল থেকে। 2015 সাল থেকে আমি করছি, করতে করতে নিজেই স্ক্রিপ্ট লিখছি, নিজেই ডিরেকশন দিচ্ছি। প্রচুর সিনেমা দেখতাম আগে, অনেক ধরনের সিনেমা দেখতাম আর কি। ওগুলো দেখে দেখে নিজেই স্ক্রিপ্ট লেখা শুরু করে দিলাম। এখন এমনই অবস্থা হয়েছে, আমার এই শর্ট ফিল্মে কাজ করে এখন তারা বিগ স্টার। এখন সে মুম্বাইতেও কাজ করছে। নামগুলো আমি বলবো না, প্রচুর সিরিয়াল করেছে, লিড ক্যারেক্টার অনেকেই করছে, কিন্তু প্রথম কিন্তু আমার ছবি, আমার হাত ধরেই কিন্তু তারা উঠেছে। তারপর হয়তো সেই নাটকে চলে গেছে। একটা ছেলে তো টেকনোতে পড়াশোনা করে সে চাকরিও পেয়ে গেছিলো, কিন্তু না, আমার দুটো ছবি করার পর সে নাটকে ঢুকে গেল, সে এখন বিগ স্টার।
বিগত বছরগুলোতে আপনি কি কি পুরস্কার পেয়েছেন?
আমি যবে থেকে ঠাকুর করছি তার 3-4 বছর থেকে আমি কখনো 10টা, কখনো 15টা, কখনো 20টা, গত বছর পেয়েছি 41টা প্রাইজ। আমি বিভিন্ন জায়গায় যেখানে যেখানে আমি ঠাকুর দিয়েছি, মানে 80% জায়গায় প্রাইজ পেয়েছি। তার মধ্যে এখানে কিছু প্রাইজ রয়েছে, আরও কিছু বাড়িতে রয়েছে, আর কিছু ক্লাবে পড়ে আছে, আনা হয় না, আর ক্লাবরাও নিজেরাও রেখে দেয়, শিল্পীদের দিতেও চায় না, এরকম ব্যাপার আছে। তাই প্রচুর প্রাইজ পেয়েছি। সময় থেকে পেয়েছিলাম সেরা টেন্ট।
কুমোরটুলি থেকে সৃজিতা, দেশের সময়।